হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন যে মাত্র 80 টাকা বা তার চেয়ে কম দামেও আপনি পেয়ে যাচ্ছেন 30 মিনিটের জন্য অ্যাক্সেস বোর্নিও। তো একদম বোর্নিওর A to Z আপনি 30 মিনিটের মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন। একদম যত ফ্যাসিলিটি আছে সবকিছু ব্যবহার করতে পারবেন, কোনো কিছুই বাদ যাবে না আপনি এই অ্যাক্সেসের মাধ্যমে। তো কিভাবে এই বোর্নিওটি 30 মিনিটের জন্য রেন্ট নেবেন সেটি আমরা আজকের এই ভিডিওতে দেখব এবং কিভাবে ব্যবহার করবেন সেটিও এই ভিডিওতে থাকছে। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই এবং দেখি কিভাবে আমরা একটি বোর্নিও 30 মিনিটের জন্য রেন্টে নিতে পারি GSM Alo থেকে। এরপর আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব, এরপর এখানে টাইপ করব www.gsmalo.com। তো এরপর এইরকম আসবে। আসলে আপনি এই যে ম্যান আইকন আছে, এই ম্যান আইকনে ক্লিক করে এই যে এখানে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন, যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করে আপনি একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো আশা করি আপনার একটি অ্যাকাউন্ট আছে, তো থাকলে আপনি অ্যাকাউন্ট এখানে আপনার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো আমার আইডি পাসওয়ার্ড আছে, আমি লগ ইন করে নিচ্ছি। তো এই যে লগ ইন হয়ে গেল, লগ ইন হয়ে যাওয়ার পরে আমরা যদি বোর্নিও নিতে চাই সেক্ষেত্রে আমরা এখানে সার্চ করব বোর্নিও। তো বানানটা সঠিকভাবে দিতে হবে। বোর্নিও দেওয়ার পর আমরা রেন্ট লিখে দিতে পারি, Borneo Rent লিখে দিলাম। তো লিখে দেওয়ার পর দেখেন এখানে চলে আসছে Borneo Rent. তো এই যে প্রাইসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে সব সময় এইরকম থাকে না, অনেক সময় আরো অনেক কম থাকে, আবার অনেক সময় বেশিও থাকতে পারে। তো এটা 20 থেকে 40 মিনিট পর্যন্ত আপনি অ্যাক্সেসটা পাবেন। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনি যদি এই বিষয়টুকু বুঝতে না পারেন, অর্ডার করার সময় আপনি এই যে এখানে ক্লিক করলে একটা ভিডিও প্লে হবে, এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনি এই অর্ডারটা করবেন। তারপরেও আমি দেখাই দিচ্ছি এই ভিডিওতে, এই ভিডিওটা দেখলে আর এখানে ভিডিওতে ক্লিক করে আপনার ভিডিও দেখার প্রয়োজন নেই। অর্ডারটি করার জন্য এই যে অ্যাড টু কার্টে ক্লিক করে দিব, তবে অবশ্যই কিন্তু অ্যাকাউন্টটি লগ ইন থাকতে হবে। এখানে যে অ্যাকাউন্টটি করছেন gsmalo.com এ, সেই অ্যাকাউন্টে লগ ইন থাকতে হবে। তো আমি অ্যাড টু কার্টের মধ্যে ক্লিক করে দিব, তবে এই যে এখানে কিন্তু 1 থাকতে হবে। হ্যাঁ, বেশি যদি এখানে যদি 2 থাকে তাহলে কিন্তু এখানে টাকাটা ডাবল হয়ে যাবে। তো অ্যাড টু কার্টে ক্লিক করলাম, করার পর এইরকম আসলে আমি চেক আউটে ক্লিক করব। আপনি এখানেও ক্লিক করে করতে পারবেন, আমি চেক আউটে ক্লিক করে দিচ্ছি। তো এখানে একটা জিনিস, আপনি যদি একাধিক আপনার যদি প্রোডাক্ট এখানে থাকে তাহলে কিন্তু এখানে টাকা বেশি দেখাইতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে করণীয় হচ্ছে যে এই যে এখানে ক্রস চিহ্ন থাকবে এই প্রোডাক্টের পাশে, এখানে ক্লিক করে অন্যান্য প্রোডাক্টগুলো কেটে দিবেন, আর এখানে অবশ্যই 1 থাকতে হবে।
তো আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে 100 টাকা, এবং আমি যদি একটু নিচে নামি তাহলে এটা কি বিকাশে, নগদে, রকেটে কিসে আমি অর্ডারটা টাকাটা পেমেন্ট করব সেটা আমাকে এখান থেকে দেখাইতে হবে। তো একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু টিক দেওয়া থাকবে, আপনারা এই অবস্থায় কিন্তু প্লেস অর্ডারে ক্লিক করবেন না, তাহলে অর্ডারটা একটা ফেক অর্ডার হবে। আর বারবার ফেক অর্ডার যদি করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে। তো টাকাটা কিসে পাঠাবো সেটা আমরা সিলেক্ট করব। আপনি নগদে দিলে নগদ সিলেক্ট করবেন, আমি বিকাশ সিলেক্ট করছি। এবার এখানে আমরা যেই কাজটি করব সেটা হচ্ছে আমাকে এই যে এইখানে যেই নাম্বারটি, যখন যেই নাম্বারটি দেয়া থাকবে সেই নাম্বারে এই যে এখানে একটা অ্যামাউন্ট দেয়া থাকবে, অর্থাৎ এই অ্যামাউন্টটি টোটাল এই অ্যামাউন্টটি এখানে দেয়া থাকবে, ঠিক এই অ্যামাউন্টটি কিন্তু আমাকে পাঠাতে হবে। তো এখানে 102 টাকা এই মুহূর্তে দেওয়া আছে। আপনি যখন ভিডিওটি দেখবেন তখন হয়তো আরো কম বা বেশি থাকতে পারে, কারণ তখনকার ডলারের রেটের উপর নির্ভর করে আপনার এরকম দেখাবে। তো আমি টাকাটা পাঠিয়ে দিচ্ছি, প্রথমে 102 টাকা পাঠিয়ে দিচ্ছি এই নাম্বারে, তারপর আমরা ফর্মটি ফিল আপ করব। তো টাকাটি আমরা পাঠিয়ে দিলাম। আমি যেই নাম্বার থেকে টাকাটি পাঠিয়ে দিয়েছি সেই নাম্বারটি এখানে তুলে নিব, এবং এইখানে আমি যে টাকাটা পাঠাইছি আমাকে একটি ফিরতি মেসেজ দিয়েছে, সেই মেসেজের মধ্যে একটা ট্রানজেকশন আইডি আছে, সেই আইডিটা এখানে দিতে হবে। তবে এই বিষয়টুকু যদি আপনি না বোঝেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আপনি এই যে দেখেন এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এই হেল্পলাইন নাম্বারের হোয়াটসঅ্যাপে কথা বলে আপনি টাকাটি পাঠানোর পরে এই নাম্বারের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যে আমি লাস্ট নাম্বার এত থেকে একটু আগে টাকা পাঠিয়েছি, আমাকে ট্রানজ্যাকশন আইডিটি দেন। তখন আমাদের একজন কাস্টমার প্রতিনিধি তিনি আপনাকে হেল্প করবে এই ট্রানজ্যাকশন আইডিটির ব্যাপারে। আর যদি আপনি বুঝেন তাহলে ট্রানজ্যাকশন আইডিটি সরাসরি এখানে দিয়ে দিলেই হবে। আমি ট্রানজ্যাকশন আইডিটি দিচ্ছি। তো ট্রানজ্যাকশন আইডিটি দেওয়ার পর আমি এখানে একটি টিক চিহ্ন দিব, দেওয়ার পর আমি এখানে প্লেস অর্ডারে একটি ক্লিক করে দিব। তো অর্ডারটি সঠিকভাবে করতে পেরেছি, তাই আমাকে thank you জানানো হয়েছে এবং আমার এখানে পুরো ডিটেলস দেওয়া আছে। আমি যে এটা একটা অর্ডার করেছি তার প্রুফও এখানে আছে। যদি আমি এখানে মাউস আইকনের মধ্যে মাউসটা ধরি এবং এখানে অর্ডারসে ক্লিক করি তাহলে আমি সব দেখতে পাবো। যেমন এই যে আমার এগুলো পূর্বের অর্ডার, আর বর্তমানে যে অর্ডারটা করেছি তার অর্ডার আইডি এইটি এবং এই যে অর্ডারটি অন হোল্ডে আছে। তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব, হয়তো 5, 7, 10 মিনিটের মতো অপেক্ষা করা লাগতে পারে। তখন অর্ডারটি হয়তো কনফার্ম হবে, হ্যাঁ, অথবা প্রসেসিং এ যাবে, এটা আমাদেরকে দেখাবে যেটি আসলে কোন অবস্থায় গিয়েছে। তো এই জন্য আমরা 4-5 মিনিট অপেক্ষা করব এবং এটার স্ট্যাটাসটি অর্থাৎ এই যে অন হোল্ড এটি যদি পরিবর্তন ঘটে তাহলে কিন্তু আমরা যে ইমেল দিয়ে এই এখানে রেজিস্টার করেছিলাম সেই ইমেলে একটি মেইলও যাবে, আপনি সেটি দেখেও কিন্তু বুঝতে পারবেন যে আপনার যে স্ট্যাটাসটি চেঞ্জ হয়েছে। তো আমরা এখন একটু রিলোড দিব, রিলোড দিয়ে দেখবো যে আমাদের স্ট্যাটাসটি কোনো পরিবর্তন আসলো কিনা। আমরা রিলোড দিচ্ছি। তো এখানে দেখেন প্রসেসিং মানে হচ্ছে অলরেডি কাজ চলতেছে, যে আপনার টাকাটা ভেরিফাই হচ্ছে, যে টাকাটা আসলে আপনি দিয়েছেন কিনা, এবং সবকিছু ভেরিফাই এখানে মূলত হচ্ছে। সব মিলিয়ে 5, 7, 10 মিনিট ইয়া করতে হবে। আর যদি এর চেয়ে বেশি সময় লাগে তাহলে এই যে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে বলবেন যে আমার অর্ডার আইডি এত, এটি হচ্ছে আপনার অর্ডার আইডি, এত মিনিট ধরে অপেক্ষা করছে, আমার অর্ডারটি কনফার্ম হচ্ছে না। তো এরকম সচরাচর হয় না, তারপরেও যদি হয় তাহলে এখানে মেসেজ করবেন। তো আমরা বলবো যে এই যে এই নাম্বারগুলোতে সহজে মেসেজ না করার জন্য, কারণ সারাক্ষণ পুরো ওয়ার্ল্ড থেকে এরকম অসংখ্য মেসেজ কল আসছে যেগুলোর রিপ্লাই দিতে দিতে প্রায় মাথা নষ্ট। তাই এই জন্য আপনারা চেষ্টা করবেন যে অযথা এখানে মেসেজ দিবেন না, একটু অপেক্ষা করবেন। তো আমি একটু অপেক্ষা করছি।
মোবাইল সার্ভিসিং শিখুন, হাজার হাজার টাকা ইনকাম করুন। ট্রেনিং নিতে চান? 5 তারিখ থেকে ব্যাচ শুরু, তাই এখনই বুকিং দিন। বুকিং দিতে যোগাযোগ করুন 01633033707। দূরবর্তীদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
আমাদের এখানে একটা মেইল আসছে, আমি মেইলটা দেখেছি, এই জন্য প্রায় 6-7 মিনিটের মধ্যেই মেইলটা এসেছে এবং আমি সেই জন্য এখানে রিলোড দিচ্ছি। আপনি এর আগে পরে রিলোড দিয়ে দেখলেও কোনো সমস্যা নেই। তো আমি রিলোড দিচ্ছি, দিয়ে এখানে দেখেন এখানে আছে রেন্ট স্টার্ট 20 মিনিট, 20 মিনিটের জন্য রেন্ট স্টার্ট হয়ে গিয়েছে। তো আমরা এই মুহূর্তে এই যে ভিউতে ক্লিক করব রেন্টটা নেওয়ার জন্য। তো অনেক সময় ভিউতে ক্লিক করলে অনেকের কম্পিউটারে ভিউতে ক্লিকটা পড়ে না, সেক্ষেত্রে কন্ট্রোল চেপে ধরে মাউসের যে স্ক্রল বা হুইল বাটনটা আছে সেটাকে এভাবে ঘুরিয়ে বড় ছোট করবেন, বা যেভাবে হোক পেজটাকে এরকম বড় করবেন একটু অথবা একটু ছোট করে নেবেন। করে আপনি ভিউতে যদি ক্লিক করেন তখন দেখবেন ভিউতে ক্লিক করবে। তো ক্লিক করলাম, করার পর দেখেন এখানে এই যে এখানে Borneo log in ultra viewer ID password, ঠিক আছে। তো এখানে এটা আলট্রা ভিউয়ার আইডি পাসওয়ার্ড নিচে দেওয়া হয়েছে, অতএব আমাকে আলট্রা ভিউয়ার ওপেন করে এখান থেকে এটা দিয়ে নিতে হবে। তো আমি যে কাজটা করব, এই যে আলট্রা ভিউয়ার ওপেন করলাম, করে এখান থেকে এই যে আইডিটি কপি করব, করে এখানে দিব। এরপর আমি এখান থেকে পাসওয়ার্ডটি কপি করব, এরপর এখানে দিব কানেক্ট টু পার্টনার, এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখেন আমি সার্ভার কম্পিউটারে কিন্তু অলরেডি ঢুকে গিয়েছি। তো এখানে ঢুকে গিয়েছি। সো আমার এখানে দেখেন বোর্নিওটি কিন্তু এখানে নিচে লগ আছে বা এইভাবে থাকতে পারে। তো যেভাবেই থাকুক, আপনি যদি এইভাবে নাও থাকে তাহলে আপনি ডেস্কটপে দেখতে পাবেন যে এই যে বোর্নিও, এখানে ক্লিক করবেন, করে এটি ইয়েস দিবেন। তো এরপরে লগ ইনে ক্লিক করে দিবেন। এখন দেখেন আমি বড় করে নিচ্ছি। এখন দেখেন যে এখানে কিন্তু সব কিছুই আছে, এটা মোবাইলের জন্য, এটা ম্যাকের জন্য, এটা ল্যাপটপ পিসির জন্য। তো আমি মোবাইলের জন্য হলে আমি এখানে ক্লিক করলাম, করে এখানে ডাবল ক্লিক করলাম, এরপরে দেখেন এখানে সব ব্র্যান্ডের চলে আসছে। তো যারা বোর্নিও ব্যবহার করেন আমার আশা করি তাদের আর শেখাইতে হবে না যে এটা কিভাবে ব্যবহার করবে, কোন জায়গায় কি আছে না আছে, এটা আশা করি আপনারা জানেন। সো এইভাবে হচ্ছে আপনি 20 থেকে 30 মিনিট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো যদি আপনার যদি টাইম ধরেন শেষ হয়ে যাচ্ছে, আপনার কাজ শেষ হচ্ছে না, তাহলে আপনি যেই ডায়াগ্রামটি প্রয়োজন সেটি বের করে আপনি ছবি তুলে রাখেন। হ্যাঁ, তারপরে কারণ যেহেতু 20 মিনিটের পরে আপনার এটি আর কাজ করবে না এবং আপনি এখানে আর কাজ করতে পারবেন না 20 মিনিট বা 30 মিনিট পর, হ্যাঁ, বা 40 মিনিট পর, 40 মিনিটও থাকতে পারে। তো এই হচ্ছে সিস্টেম যে কিভাবে আপনি রেন্ট নিয়ে একদম বোর্নিওর সম্পূর্ণ অ্যাক্সেস নিয়ে আপনি কাজ করবেন কিভাবে, সেটি আমরা দেখালাম। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।